হ্যালো প্রিয় বন্ধুরা, ব্যাঙও কি আঁকা যায়? ব্যাঙ আঁকার কোনো নির্ধারিত কোনো সাবজেক্ট নেই, যে কোনো বিষয় নিয়ে ছবি আঁকা যায় যদি আঁকা জানা থাকে। তারপর আজকে drawing লাফ, এক গাছের থেকে আরেক গাছে লাফ দিয়ে বেড়ানো গেছো ব্যাঙ। নানা প্রকৃতির ব্যাঙ হয় পৃথিবীতে, নানা কালারের। আমার এই গেছো ব্যাঙটা হবে সবুজ কালারের। আমি বিভিন্ন লাইনের মাধ্যমে drawing করে নিচ্ছি। ড্রয়িংয়ের মেন বিষয় লাইন ঠিক করে আঁকা। লাইন আঁকা হলে ড্রয়িংটি সুন্দর হয়। আমি চেষ্টা করেছি আমার ড্রয়িংয়ের লাইনগুলো ঠিক করে এঁকে নেওয়ার। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার drawing, তাহলে অবশ্যই শেয়ার করে এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। এখন পর্যন্ত আমি অনেক drawing ভিডিও করেছি, কোনো কোনো ভিডিও আমি কোনো সফলতা পাইনি। তারপর আমি এঁকে যাচ্ছি, আঁকতে ভালো লাগে তাই এঁকে যাচ্ছি। সফলতা হলো আপনাদের কাছে, আপনারা সাপোর্ট করলে আমি সফলতা পাবো। আমার ব্যাংকটি যেহেতু গ্রিন কালার হবে তাই আমি গ্রিন কালার দিয়ে নিলাম, লাইট সবুজ দিয়ে নিলাম। আমাদের সকলের সহযোগিতা সকলের প্রয়োজন এগিয়ে যাওয়ার জন্য। আমি যদি আপনাকে সাপোর্ট করি অবশ্যই আপনি আমাকে সাপোর্ট করবেন, তো অবশ্যই আপনাদের সাপোর্ট কামনা করছি। আমাদের দেশে দেখা যায় তিন প্রকার ব্যাংক, গেছো ব্যাংক, পানি ব্যাংক, কোনো ব্যাংক। আমি গেছো ব্যাংকটা কিনেছি। এখন বর্তমানে অনেকে শখ করে ব্যাংক পোষে, খুব ছোটো ছোটো ব্যাংক পোষে বাসায় অ্যাকোয়ারিয়ামে। এখন একটা ব্যাংক পোষার একটা শখ হয়েছে মানুষের। আমার কাছে মনে হয় পৃথিবীতে মানুষ পোষে না এমন কোনো প্রাণী নেই, সব প্রাণী মানুষ পোষে এখন বর্তমানে। নানা মানুষের নানা রকম শখ, সবার শখ সবার সাথে মিলে না। অনেকে হাতি নিয়ে বসে থাকে ব্যাঙ। তবে এই ব্যাঙটি পাওয়া যায় বেশি গভীর জঙ্গলে পাওয়া যায় বা গাছপালায় পাওয়া যায় ব্যাঙগুলো। আমাদের পরিবেশে প্রতিটি জিনিস আমাদের প্রয়োজন, কোনো না কোনোভাবে আমাদের প্রয়োজন। ব্যাঙ খেয়ে থাকে পোকামাকড় এবং ব্যাঙকে খেয়ে থাকে সাপে। এভাবে প্রকৃতির ভারসাম্য রক্ষা হয়। ভালো লেগে থাকলে অবশ্যই সাপোর্ট করবেন। নতুন ভিডিও দেখাবো আপনাদের মাঝে।